আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই ও বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয় ভালো আছি। তো আজকে আমাদের এই মহামান গাড়িটা বিক্রি করে ফেলবো। অবশ্যই আমাদের ভিডিওটি লাস্টের নাম্বারটি এবং যাবতীয় লাস্ট দাম, শেষ দাম, কত সালের গাড়ি সব কিছু আমরা তথ্য বলে দিব। আর অবশ্যই নতুন হয়ে থাকলে ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমাদের এই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি, ট্রাক্টর সব কিছু আমরা তুলে ধরি, অবশ্যই দেখতে পারবেন। এবং এই যে রানিং গাড়িটা এবং চালাইতেছে এবং ভালো ফ্রেশ কন্ডিশন, মানে যাদের এখনো মহামান গাড়ি মানে খোঁজে লাগাইছেন এবং পাইতেছেন না, কিন্তু আমাদের কাছে আছে। অবশ্যই এই গাড়িটা খুবই কম প্রাইসে ইমার্জেন্সি আমরা বিক্রি করে ফেলবো, অবশ্যই দেখতে পারেন। আর এই যে এখন জমি চাষ করতেছে এবং আলের দিক দিয়ে পারফেক্ট। এই যে ট্যাফে, এই যে মহামান চুয়ান্ন পঞ্চাশ মডেল, এটা আলের দিক দিয়ে একবারে পারফেক্ট, খুবই ফিনিশিং দেয়। এবং টাফিসে আলের লেগে রাজা এবং সর্ব বাংলাদেশের সেরা এক নম্বর ট্রাক্টর। এবং গাড়ি তেল খরচ কম এবং গাড়ি ইঞ্জিন খরচ কম এবং আলের দিক দিয়ে ফিনিশিং বেশি এবং গাড়ি দ্রুত রানিং চলে বেশি, খুবই ভালো উন্নত মানের গাড়ি। এবং আমাদের এই গাড়িটা বিক্রি করে ফেলবো। আর কিছু কথা বলি, কাজে লাগবে, এখন না লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে, তাহলে শুনুন। এবং যাদের গাড়ি ইমার্জেন্সি বিক্রি করে নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, চেষ্টা করবো দর্শক তাড়াতাড়ি বিক্রি করে দেওয়ানোর জন্য। এবং যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার, যে কোনো মডেলের ট্রাক্টর, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, চেষ্টা করবো আমাদের হাতে থাকলে অবশ্যই যেমন দিতাম পারি। আর এই গাড়িটা হচ্ছে আপনার একুশ সালের লাস্টের গাড়ি এবং মালিকের অনুমতি চাওয়া দাম আট লাখ টাকা, বেচার দাম সাত লক্ষ সত্তর। এবং গাড়ির দামাদামি অপশন আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখতে পারবেন। এবং আমরা চেষ্টা করি চেষ্টা করি আপনাকে হেল্প করার জন্য যতটুকু পারি। আর অবশ্যই আমাদের সাথে থাকুন। এই যে রানিং চলতেছে গাড়িটা, এবং যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর এই গাড়িটার ঘন্টা হচ্ছে আপনার বত্রিশশো ঘন্টা চলতেছে রানিং, এবং বত্রিশশো ঘন্টা চলতেছে রানিং, এবং গাড়িও রানিং চলতেছে এক দুই ঘন্টা বা ঘন্টা একটু বেশি হইতে পারে, যে এটা আপনারা বাস্তব মানে পাচ্ছেন দেওয়ার লাগিয়া। তো অবশ্যই আমাদের সাথে থাকুন। আর নতুন থাকলে ছোট্ট একটি রিকোয়েস্ট, নতুন মানে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এই যে রানিং চলতেছে, এটা হচ্ছে মহামান গাড়ি, বাংলাদেশের সেরা অন্যতম এক নাম্বার গাড়ি, আলের দিক দিয়ে খুবই পারফেক্ট। Thank you.